কিছু ভাতাজীবী কিছু কি আছে বুদ্ধিজীবী এখন গালি হয়ে গেছে তারা এটাকে নিয়ে বিশাল খবর করতো আর আমাদের রাজ্যে এখানে মুখ্যমন্ত্রী মহিলা সেই রাজ্যে একজন মহিলাকে কিডনাম করে সারা রাত প্রায় চব্বিশ ঘন্টা তাকে রেখে দিয়েছে তার কোলে একটা শিশু বাচ্চা সে মারে মাল খেয়েছে বাচ্চাটা মারের থেকে রেহাই পায়নি মানে পশ্চিমবাংলার কথা বলছি

যারা সমাজ বলে তারা মুখে মুখ বুঝে আছেন কেন একটা মুসলিম মহিলাকে তুলে নিয়ে গিয়ে আর চব্বিশ ঘন্টার অধিক তাদেরকে আটকে রেখেছে মাত্র তার বাচ্চার শিশু থেকে রেহাই দিল না এটা উত্তরপ্রদেশ হলে কি করতেন আপনার আমাদের এটা রাজ্য তবে এই